নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে আমন্ত্রণ জানাই। আজ আপনাদের জানাতে চলেছি গনেশ চতুর্থীর মাহাত্ম্য বা ইতিহাস। তাই দেরি না করে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ভাদ্র এবং মাঘ মাসের শুক্লা চতুর্থীতে গনেশ চতুর্থী বলা হয়। হিন্দু বিশ্বাসে এই দিনটি গণেশের জন্মদিন। হিন্দু চন্দ্র সৌর ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসে, যা সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসের মধ্যেই পড়ে, গণেশ পুজোর আয়োজন করা হয়। গণপতি, বিনায়ক এবং বিঘ্নহন্তার মতো নানা নাম গণেশের। বলা হয় গণেশ পুজো বাদ দিয়ে কোনো পূজাই সম্পূর্ণ হয় না। গণেশকে বলা হয় বিঘ্নহন্তা, অর্থাৎ যিনি বাধা বিপত্তি নাশ করেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নানা বিপত্তি থেকে মুক্তি পেতে ভক্তরা এই পুজো করেন। গণেশ যেটি খেতে ভালোবাসেন তা সকলেরই জানা, বিশেষ করে লাড্ডু আর মোদক তার প্রিয়। মোদক হলো চালের গুঁড়ো দিয়ে নারকেলের পুর দিয়ে তৈরি একটি মিষ্টান্ন। গণেশের মাথাটি হাতির মতো কেন? তার ব্যাখ্যা একাধিক পুরাণে নানা গল্পে দেয়া হয়েছে। সাধারণত এই ব্যাখ্যা গণেশের জন্ম সংক্রান্ত একটি বিষয়। এইসব গল্পে গণেশ উপাসনাকারী সম্প্রদায়ের বিপুল জনপ্রিয়তার ব্যাখ্যা পাওয়া যায়। ভক্তরা সাধারণত তার গজমুণ্ডকে বুদ্ধি, অতুলনীয় শক্তি, বিশেষতা এবং হাতির অন্যান্য চারিত্রিক গুণের প্রতীক হিসাবে দেখেন। তার বিশাল কান দুটি জ্ঞান এবং সাহায্য প্রার্থীর প্রার্থনা শ্রবণের ক্ষমতার প্রতীক। সবচেয়ে জনপ্রিয় গল্পটি সম্ভবত শিব পুরাণ থেকে গৃহীত হয়েছে। একদিন দেবী পার্বতী কৈলাসে স্নান করছিলেন। স্নানাগারের বাইরে তিনি নন্দীকে দাঁড় করিয়ে রেখেছিলেন, যাতে তার স্নানের সময় কেউ ভিতরে ঢুকতে না পারে। এই সময় শিব এসে ভিতরে প্রবেশ করতে চান। নন্দী শিবের বাহন, তাই প্রভুকে তিনি বাধা দিতে পারলেন না। পার্বতী রেগে গেলেন। তিনি ভাবলেন, নন্দী যেমন শিবের অনুগত, তেমনি তার অনুগত কেউ নেই। তাই তিনি তার প্রসাধনের হলুদ মাখার কিছুটা নিয়ে গণেশকে সৃষ্টি করলেন।
এবং গণেশকে নিজের অনুগত পুত্র রূপে ঘোষণা করলেন। এরপর থেকে পার্বতী স্নানাগারের বাইরে গণেশকে দাঁড় করাতেন। একবার শিব এলেন, তিনি ভিতরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু গণেশ তাকে বাধা দিলেন। শিব রেগে গিয়ে তার বাহিনীকে আদেশ দিলেন গণেশকে হত্যা করার, কিন্তু তারা গণেশের সামান্য ক্ষতি করতেও সক্ষম হল না। এতে শিব অবাক হলেন। তিনি বুঝলেন গণেশ সামান্য ছেলে নয়, তাই তিনি নিজে গণেশের সঙ্গে যুদ্ধ করতে এলেন। শিব গণেশের মুন্ডটি কেটে তাকে হত্যা করলেন। একথা জানতে পেরে পার্বতীও রেগে সমগ্র সৃষ্টি ধ্বংস করে ফেলতে উদ্যোগী হলেন। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা তার কাছে ক্ষমা ভিক্ষা করলেন। পার্বতী দুটি শর্ত দিলেন। প্রথমত, গণেশের প্রাণ ফিরিয়ে দিতে হবে এবং সকল দেবতার পূজার আগে তার পূজার বিধি প্রবর্তন করতে হবে। এই সময় শিবের রাগও কমে গিয়েছিল। তিনি পার্বতীর শর্ত মেনে নিলেন। তিনি ব্রহ্মাকে উত্তর দিকে পাঠিয়ে বললেন, যে প্রাণীকে প্রথমে দেখতে পাওয়া যাবে তারই মাথাটি কেটে আনবে। কিছুক্ষণ পর ব্রহ্মা এক শক্তিশালী হাতির মাথা নিয়ে ফিরে এলেন। শিব সেই মাথাটি গণেশের দেহে স্থাপন করলেন। তারপর তার মধ্যে প্রাণের পুনর্প্রতিষ্ঠা করলেন। শিব গণেশকে নিজ পুত্র হিসাবে ঘোষণা করলেন এবং সকল দেবতার পূজার আগে তার পূজার ব্যবস্থা করে দিলেন। সেই সঙ্গে তাকে সকল গণের অধিপতি হিসাবে নিযুক্ত করা হলো। গণেশের উৎপত্তি ও তার হাতির মাথা নিয়ে আরও একটি গল্প প্রচলিত আছে। পুরাকালে হাতির বৈশিষ্ট্য সম্পূর্ণ এক অসুরের অস্তিত্ব ছিল। তার নাম ছিল গজাসুর। সে একবার প্রচণ্ড তপস্যা করেছিল। শিব তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে মনোমতো বর দিতে ইচ্ছা করেন। অসুর চাইল তার শরীর থেকে যেন সব সময় আগুন বেরিয়ে আসতে থাকে, যাতে কেউ তার কাছে ঘেঁষতেও সাহস না পায়। শিব তাকে সেই বর দেন, কিন্তু গজাসুর তার তপস্যা চালিয়ে গেল। শিব আরেকবার তার সামনে এসে তাকে বর দিতে চাইলেন। অসুর বলল, আমি চাই আপনি আমার পাকস্থলীতে বাস করুন। অল্প তুষ্ট শিব গজাসুরকে মনোমতো বর দিয়ে দেন, কিন্তু এই বর অন্য সমস্যার সৃষ্টি করে। পার্বতী তাকে খুঁজতে বের হন। শেষে তিনি নিজের ভাই বিষ্ণুর সাহায্যে শিবকে খুঁজে পান। বিষ্ণু তখন শিবের বাহন নন্দীকে এক নৃত্যকারী ষাঁড় বানিয়ে নিজের বাঁশিওয়ালার ছদ্মবেশ নেন। এরপর উভয় আসেন গজাসুরের কাছে বাঁশি বাজাতে। বিষ্ণুর বাঁশি শুনে গজাসুর খুশি হয়ে তাকে কিছু দিতে চাইল। বিষ্ণু বললেন, তার গজাসুরের পাকস্থলীতে বন্দি শিবকে মুক্তি চাই। সে বিষ্ণুকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়ল।
শিব মুক্তি পেলেন। তখন গজাসুর শেষ বরটি চাইল। সে বলল, আমি চাই আমি মরে যাওয়ার পরও যেন লোকে আমার মাথাটিকে পুজো করে। শিব তখন নিজের পুত্রকে সেখানে এনে গজাসুরের সঙ্গে নিজের পুত্রের মুন্ড বদল করালেন। সেই থেকে সকল দেবতার পুজোর আগে গণেশের পূজা চালু হলো। ব্রহ্মবৈবর্ত পুরাণে এর কাহিনী অনুসারে গণেশের জন্ম হয়েছিল অন্যভাবে। শিব ও পার্বতীর পুত্রলাভের আশায় বর্ষব্যাপী পুণ্যব্রত এবং বিষ্ণু পূজা করেছিলেন। এই ব্রতে তুষ্ট হয়ে বিষ্ণু বলেছিলেন তিনি প্রতিকল্পে পার্বতীর পুত্ররূপে অবতীর্ণ হবেন। এরপর পার্বতীর গর্ভে এক পুত্রের জন্ম হয়। সকল দেবদেবী তার জন্ম উপলক্ষে উৎসবে মেতে ওঠেন। যদিও সূর্যের পুত্র শনি শিশুটির দিকে তাকাতেও ইতস্তত করেন, কারণ শনির দৃষ্টি অমঙ্গলজনক। কিন্তু পার্বতীর পীড়াপিড়িতে শনি শিশুর দিকে তাকাতে বাধ্য হন। মুহূর্তের মধ্যে শিশুর মস্তক ছিন্ন হয়ে গোলকে চলে যায়। শিব এবং পার্বতী এতে মুহ্যমান হয়ে পড়েন। বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে পুষ্পভদ্র নদীর তীরে এসে উপস্থিত হন। সেখান থেকে তিনি একটি হস্তি শিশুর মাথা নিয়ে ফিরে আসেন। এরপর পার্বতীর শিশুর মুন্ডহীন দেহে সেই হাতির মাথাটি বসিয়ে তার প্রাণ ফিরিয়ে আনা হয়। এই শিশুর নাম রাখা হয় গণেশ এবং দেবতারা তাকে আশীর্বাদ করেন। ভাদ্র এবং মাঘ মাসের শুক্লা চতুর্থীতে গণেশ চতুর্থী বলা হয়। তাই এই দিন গণেশের জন্মদিনের কারণে গণেশ চতুর্থী পালিত হয়ে থাকে। এটাই ছিল গণেশ চতুর্থীর ইতিহাস বা মাহাত্ম্য। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে শুভকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সকলকে ধন্যবাদ।